ফাইনাল ম্যাচ রংপুর রাইডার্স বনাম গায়ানা অ্যামাজন গ্লোবাল সুপার লিগ দু এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের পরিবর্তিত সময়সূচি চলুন চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে নেওয়া যাক ফাইনাল ম্যাচে গায়না অ্যামাজনের বেস্ট একাদশ নাম্বার এক জনসন চার্লস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই ইভেন লুইস ওপেনিং ব্যাটসম্যান नंबर तीन रहमानुल्लाह गुरबाज ऑन बैट्समैन एंड विकेटकीपर नंबर चार मोइनाली बैटिंग ऑलराउंडर नंबर पांच सिमरन हेडमायर ऑर्डर बैट्समैन नंबर सौ शेरपिन रादरफोर्ड मिडिल ऑर्डर बैट्समैन नंबर सात गुताकेश मूर्ति बॉलिंग ऑलराउंडर नंबर आठ रोमारियो शेपार्ड बॉलिंग ऑलराउंडर নাম্বার নয় ডেভিড উইস ফাস্ট বোলার নাম্বার দশ ড্রয়েন পিটোরিয়াস ফাস্ট বোলার এবং নাম্বার এগারো ইমরান তাহির স্পিন বোলার অ্যান্ড ক্যাপ্টেন চলুন এখন দেখে নেওয়া যাক ফাইনাল ম্যাচে রংপুর রাইডার্সের বেস্ট একাদশ নাম্বার এক সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই ইব্রাহিম জাদরান ओपनिंग बैट्समैन नंबर तीन काइल मेयर्स ऑनराउंड बैट्समैन नंबर चार साइफ हसान मिड बैट्समैन नंबर पांच माहिदुल इस्लाम ऑंकोन ऑर्डर बैट्समैन नंबर सौ नूरुल हसन विकेट कीपर बैट्समैन नंबर सात इब्ते अहमद बैटिंग ऑलराउंडर नंबर आठ अजमतुल्लामरजॉय বোলিং অলরাউন্ডার নাম্বার নয় রাকিবুল হাসান স্পিন বোলার নাম্বার দশ ব্রেস শামসি স্পিন বোলার এবং নাম্বার এগারো খালেদা আহমেদ ফার্স্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং ফাইনাল ম্যাচে কোন দল জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক ফাইনাল ম্যাচে রংপুর রাইডার্স বরাম গায়না অ্যামাজনের ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ উনিশ জুলাই দু সময় শনিবার সকাল পাঁচটা বাংলাদেশ সময় ভেনু প্রোভিডেন্স স্টেডিয়াম গায়না ওয়েস্ট ইন্ডিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন धन्यवाद